নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে Bipodtarini pujo, তাই মামনি বসেছে ঠাকুরের জোগাড় করতে।
তো একটু জোগাড় আছে, সব 13 রকম দিতে হবে।
আচ্ছা,
এই 13 রকমের ফল,
হুম,
13 রকমের মিষ্টি, 13 রকমের 13টা ডুরি নিয়েছি, আর ফুল 13 রকম এনেছি।
হ্যাঁ, ফুল, হ্যাঁ, হুম হুম,
মায়ের পুজোয় দিতে হয় এগুলো।
হ্যাঁ, হুম হুম, এলাচ, আচ্ছা, এলাচ, হ্যাঁ,
13টা পান, 13টা সুপারি, 13টা লবঙ্গ আর 13টা এলাচ। এই জোগাড়টা করে নিয়ে শাড়ি পরে যাবো মন্দিরে।
হুম। এখানে 13 রকমের মিষ্টি আছে।
হ্যাঁ, এখানে 13 রকমের মিষ্টি আছে, মাকে দিতে হবে।
হুম,
সব দোকান থেকে একটা একটা করে 13 রকমের কিনে নিই।
মিষ্টি, হ্যাঁ,
এই এটা রসগোল্লা পান্তুয়া একটা প্যাকেটে দিয়েছে, খুলে দেবো ওখানে গিয়ে।
এই তো, হ্যাঁ, রসটা পড়বে, হ্যাঁ হ্যাঁ, ওই জন্য। বাহ,
ফুলও 13 রকমের এখন দিয়ে দেয় ওরা, সবকিছু আনে, এর মধ্যে 13 রকমই আছে।
হুম হুম, একটু একটু করে করে সব রকম।
হুম হুম, আসছি।
বাহ, শাড়িটা খুব সুন্দর লাগছে,
হ্যাঁ হ্যাঁ, এটাও দিদার শাড়ি।
কি সুন্দর,
দিদার যত লাল পাড় সাদা শাড়ি সুন্দর সুন্দর, সেগুলো সব আমায় দিয়েছে।
ভালো লাগছে। আমার তো অফিস, ওই জন্য যেতে পারলাম না, পরে একদিন যাব তোমার সাথে পুজো দিতে।
হ্যাঁ হ্যাঁ, তোকে একদিন নিয়ে সিদ্ধেশ্বরী মায়ের ওখানে ঘুরিয়ে আনবো, যাওয়া হয়নি।
হ্যাঁ, রাজাকে বললাম ও আসছে, তোমাকে একবার নামিয়ে দিয়ে আসবে।
হুম হুম, ছেড়ে দিয়ে দেবো।
হুম, সেই সুন্দর ব্লাউজটা।
হ্যাঁ, এটা বড়দি কিনে দিয়েছিল আমাকে একটা, পিঙ্কির একটা, ওর একটা।
হুম, হ্যাঁ
ঠিক আছে, আমি আসলাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এই যে মামুনি পুজো দিয়ে চলে এসেছে, এখন বসেছে সকলের জন্য প্রসাদ সাজাতে। মায়েরা তো এরকমই হয় বলুন, নিজেদের খাওয়ার আগে সকলের জন্য চিন্তা। তুমি খেয়েছো?
না এবার খাবো, তোদের দিয়ে খাবো।
আগে তুমি খাও,
না আরে তোরা আগে খা, তারপর আমি খাবো।
আমি রাজাকে বরং দিয়ে আসি। ঘড়িতে এখন বিকেল 5টা। বাড়িতে কয়েকদিন ধরেই এই রান্নাঘর রেনোভেশনের কাজ চলছে। আসলে রান্নাঘরের নিচের দিকে যে তাকগুলো ছিল ওখানে কোনো কাভার সিস্টেম ছিল না, তো সেই জন্য পোকামাকড়েরও ভয় যেমন ছিল, তেমন আমরা আবার কয়েকদিন না থাকলে বাসনপত্রের ওপরে খুব ধুলো পড়ে যেত জানেন। সেই জন্য বাবাই ঠিক করলেন এরকম ডোর সিস্টেম করে দেবেন। আসলে বাড়িটা যখন হয় তখনকার দিনে তো মডিউলার কিচেনের কোনো কনসেপ্ট ছিল না, যাকে এখনও দেখতে অনেকটা ওই মডিউলার কিচেনের মতনই হয়েছে বলুন। এইসব কালার চয়েস থেকে শুরু করে কোন কোন মেটেরিয়াল ব্যবহার করা হবে সেগুলো কিন্তু বাবা আর মামনি মিলেই চুজ করেছে। কেমন হয়েছে জানাবেন। আর ওইদিকে যেগুলো দেখতে পাওয়া যাচ্ছে ওগুলো হচ্ছে ড্রয়ার সিস্টেম, ওর মধ্যে থালা বাটি যেমন রাখা যাবে সেরকম বিভিন্ন ধরনের খুন্তি হাতা এগুলোও রাখতে পারা যাবে। আর এইদিকে রয়েছে ডোর সিস্টেমগুলো। এখন কাজ চলছে বলে রান্নাঘরটা একটু অগোছালো হয়ে রয়েছে। বাহ, রান্নাঘরটা অন্য রকমেরই দেখতে হয়ে গেছে।
না, দীপের কাজও সুন্দর, ভালো কাজ, ধৈর্য আছে, ও অধৈর্য নয়, সকাল থেকে করে যাচ্ছে।
হুম, খুব ভালো করেছে, একভাবে করে যাচ্ছে।
চা খাবি একটু?
ফার্স্টে সিমুইয়ের পায়েস হবে?
পায়েসটা সুজি, একটু Simai য়ের পায়েস আর লুচি ঘি দিয়ে একটু ভেজে নেবো সিমাইগুলো।
আচ্ছা।
বাবা, একটু মুড়ি হয়ে যাচ্ছে রে।
হ্যাঁ,
এটা কি বল দেখি,
সিমুই নয়,
কি জানি,
সত্যি তো মুড়ির মতন হয়ে যাচ্ছে ঘিয়ে পড়তেই, সেই চাল ভাজার মতো। নতুনত্ব কিছু, পাঁপড় ভাজা নয় তো? সরু পাঁপড়।
কি জানি, দেখি একটুখানি নেড়ে চেড়ে।
সবগুলোই তো ফুলে উঠছে
তাই তো রে,
পাঁপড়ের মতো।
একটু চাল ভাজা হয়ে গেল।
হ্যাঁ, মনে হচ্ছে সেই ছাঁকা তেলে দিলে সবগুলো ফুলে উঠতো। ছাঁকা তেল নয় বলে একটা দুটো ফুলছে।
তো বেশ কীর্তি হলো।
দেখো আবার ফুলছে কেমন, নড়ছে।
করতে গেলাম Simai য়ের পায়েস, হয়ে গেল বিরিয়ানি চাল ভাজা।
সত্যি।
যাকে রাজা মিথুন খেয়ে নেবে আর কি হবে। আবার কড়াইটা ধুয়ে বসাই, দেখি কোথায় কি আছে।
হ্যাঁ। হুম।
অল্প ছিল, এটা আবার মুড়ি হয় না, Simai হয়।
হুম। না, এটাকেও দেখে বোঝা যাচ্ছে যে পাতলা পাতলা, এটা সিমুই হবে।
এটা সরু সরু। হ্যাঁ, তোরা না না এনে দিতে হবে না, একটু আমার মতো হোক, তোদের অন্যদিন করে খাওয়াবো।
হুম। আমি কি এক প্যাকেট এনে দেবো? তোমার কম হয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ
আর আজকে তোদের পায়ে সুজি আর তরকারি থাকবে, মিষ্টি আছে, তোরা খেয়ে নে।
হ্যাঁ। হুম হুম হুম। প্রথমে সিমুইটাকে একটু শুকনো খোলাতেই মামনি নেড়ে নিল, কারণ প্রথমবারে তো ওরকম বেরিয়েছিল। তাই এবার একটু ঘি দিয়ে ভালো করে সিমুইগুলোকে ভেজে নেবে।
দুটো কিশমিশ এর সাথে দিলে ফুলে যাবে।
হ্যাঁ, ভাজাও হয়ে যাবে। হুম।
Bipodtarini pujo আমি নুন খাই না, ওই জন্য কোনো তরকারি টরকারিও খাই না।
আচ্ছা। হ্যাঁ, এই মিষ্টি জিনিসগুলো।
মিষ্টি জিনিস দিয়ে একটুখানি লুচি খেয়ে নেবো রাত্রে, একবারই খাই।
লুচি, লুচিটাও নুন ছাড়া তো তাহলে?
হ্যাঁ হ্যাঁ, লুচিও নুন ছাড়া।
আচ্ছা।
সকালে দুপুরে পুজো দিয়ে এসে একটু ফল জল খেয়েছি, আর এখন সন্ধ্যেবেলা লুচি আমাদের খেতে হয় 13টাই খেতে হবে, বড় বড় তো সম্ভব নয়, ছোট ছোট 13টা করে নেবো, তারপর তোদেরগুলো পরে করবি।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
পায়েসটা আমি চিনি দেবো না, একটু গুড়ের বাতাসা দিয়ে দিই, লাল লাল সুন্দর রং হবে একটা।
হ্যাঁ।
সবসময় ঘরোয়া তো আর ঘরে কেশর টেসর এসব আমাদের দেয়া হয় না, থাকেও না হয়তো অনেক সময়।
হুম। বাতাসার পায়েস খেতেও ভালো হয়। চলুন, মামনি সিমুইয়ের পায়েস তৈরি। এবার ওপর থেকে একটু আমন্ড গুঁড়ো ছড়িয়ে দেওয়া হলো।
ওই এলাচটাই একটু রেখে দিয়েছিলাম, এর সাথে দিয়ে দিলাম।
হুম। এলাচ, তেজপাতা, সুজি।
শুকনো খোলায় অল্প ঘি দিয়ে তেজপাতা দিয়ে সুজিটা আগে ভেজে নেবো একটু।
হুম হুম
এটা যেহেতু লুচি খেতে হয়, আমি ময়দার লুচি খাবো না।
হুম। হুম।
রাজা এই সুজি, নতুন আটার প্যাকেট, তেলের প্যাকেট সব এনে দিয়েছে, আমি আটার লুচি করব।
হ্যাঁ। হুম
সুজিটা একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, হালকা লালচে ভাবও এসে গেছে, জল দিয়ে দেবো।
হুম হুম।
দুধ দিয়ে করলেও আর একটু কম সুজি দিয়ে ভালো হয়, যেহেতু Simai পায়েসটা দুধ দিয়ে হলো, এটা জল দিয়েই করবো।
হুম, হ্যাঁ, তাই এটা দুধ ছাড়া।
হ্যাঁ, উপোসের শরীর তো, অত দুধের জিনিস খেলে শরীর খারাপ হওয়ার ভয় থাকে।
হ্যাঁ। আজকের এই লুচি, সুজি, পায়েস এগুলো প্রথমে ঠাকুরকে দেওয়া হবে, তারপর মামনি খাবে। সেই জন্যেই হাত পা ধুয়ে নতুন শাড়ি পরে গ্যাস মুছে সমস্ত নতুন প্যাকেট এখানে ব্যবহার করা হচ্ছে ভোগ রান্না করবার জন্য। আমার তো দীক্ষা হয়নি, সেই জন্যেই ঠাকুরের জন্য ভোগ রান্না করতে পারলাম না। মামনির হয়ে যাবার পর আমি আমাদের খাবারগুলো বানিয়ে নেব। এখানে মামনি আটার লুচি বানাচ্ছে, তার মধ্যে দিয়েছে অল্প একটু চিনি, কারণ নুন তো দিতে পারবে না, তাই স্বাদ হওয়ার জন্য একটু চিনিই ব্যবহার করেছে। এবার বড় করে বেলে নিচ্ছে, সেখান থেকেই ছোট ছোট করে গ্লাস দিয়ে কেটে নেবে। এতে কাজটাও অনেক সুবিধা হবে। দেখুন না, একেবারে 7টা তৈরি হয়ে গেল। আসলে উপোসের শরীর আর তার উপরে বড় বড় 13টা লুচি খাওয়া তো একেবারেই সম্ভব না। আর সাইজগুলোও হয়েছে ছোট্ট ছোট্ট ফুচকার মতন।
একটা গ্লাসে করে কেটে নিয়ে একসঙ্গে দুবার বেলেই হয়ে গেল।
হ্যাঁ, তাড়াতাড়ি হলো কাজটা।
হ্যাঁ, তাহলে কুচি কুচি 14 বার করতে হতো।
হ্যাঁ,
দেখি এবার ফোলে কিনা, তেলটা গরম হয়েছে কিনা। তেলটা আর একটু হবে।
না ফুলছে তো। বাহ, সুন্দর ফুলেছে। এ আটার লুচি আসলে Puri, আমাদের ময়দার লুচিকে লুচি বলি, আটার লুচি তো Puri বলে।
এই 13টাই খেতে হয় বলে ছোট ছোট, যদি ছোটগুলো তুমি 13টা না খেতে পারো তাহলে একটু করে দাঁতে কেটে জলে দিয়ে দেওয়া।
হুম, আচ্ছা।
তেল ভালো করে না গরম হলেও লুচি ফোলে না।
হুম, এই দুটো ফুলছে এবার।
গায়ে ছিটাচ্ছ না তো?
না না, এবার গরম হয়ে গেছে, দেখো সব লুচিই ফুলছে। একসাথে তিনটে ভাজা যাচ্ছে।
3টে 4টে দেওয়া যাবে।
হুম, হয়েই এসেছে লাস্ট দুটো। তুমি একটু চা খাবে তো মামনি সন্ধে দিয়ে এসে?
হ্যাঁ, এবার চা খাও।
আমি তাহলে বসাই চাটা।
হুম হুম, চা পর দিও একটু।
হুম, হ্যাঁ, ব্যাস তৈরি 13টা লুচি।
তৈরি। মিষ্টিটা মিতুন সাজিয়ে দিয়েছে, আমি অত মিষ্টি খাবো না, কমাবো।
যদি পারো তাহলে খেয়ে নিও, কিন্তু সবকিছুই তো মিষ্টি মিষ্টি, তুমি বুঝেই খেও নিজের মতন, জোর করে খেতে হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।